নামে কিছু যায় আসে না, খোঁজ নিয়ে দেখো যার নাম বৃষ্টি, সেও কারোর জীবনে আগুন লাগিয়ে চলে গেছে।
যাচ্ছিলাম, বন্ধু পিক তুলে স্ট্যাটাস দিছে, ভালোবাসা বয়স মানে না। হালার পোহালা কামটা তুই ঠিক করস নাই।
এই শীতে funny পোস্ট করা বন্ধ হোক, কারণ ফাটা ঠোঁট নিয়ে হাসতে খুব কষ্ট হয়।
আম গাছেও ভূত, জাম গাছেও ভূত। এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় চুল।
ভাবি, আপনি দিন দিন ফর্সা হচ্ছেন, কাহিনী কি?
কাউরে বলবেন না, আমি আয়ুর্বেদিক ক্রিম ব্যবহার করি।
বলেন কি, তাই নাকি? তা আমার একটু দিবেন, আমি ওই জায়গায় একটু লাগাইতাম।
ধুর মিয়া, আজ পর্যন্ত শুনছেন কয়লা ধুইলে ময়লা যায়?
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
এখন আপনাদের সামনে জয়ন্ত একটা গান গেয়ে শোনান। গান? এমন একটা গান গাও তো জয়ন্ত, যা শুনে সবাই চমকে যায়।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া
যাও, আমি অন্য আরেকজনকে ভালোবাসি।
স্যার, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, আপনি মনে হয় রং নাম্বারে ফোন করেছেন।